নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা অগ্রিম দেওয়ার কথা আমরা শুনেছিলাম এবং সেই টাকা ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হলো সাতাশ লাখেরও অধিক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবং পাঁচশো চল্লিশ কোটিরও বেশি টাকা পাঠানো হলো কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নয়াদিল্লি বা নতুন দিল্লি থেকে এই টাকা ট্রান্সফারের শুভ উদ্বোধন করলেন। তবে এই যেন প্রথম ছন্দপতন হল, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা কখনোই আমরা দেখিনি যে কোনো বিশেষ রাজ্যের জন্য বা বিশেষ কয়েকটি রাজ্যের জন্য পাঠানো হয়েছে। এই প্রথম দেখা গেল বিশেষ তিনটি রাজ্যের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা পাঠিয়ে দেওয়া হলো। আমরা এর আগে বিভিন্ন আপডেট দিয়েছিলাম, সেখানে কিন্তু জানানো হয়েছিল যে পিএম কিষাণের টাকা পাঞ্জাব, হিমাচল, উত্তরাখণ্ডের বন্যার পরিস্থিতির কারণে অগ্রিম দিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছিলেন কৃষিমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী। কিন্তু সত্যি তিনটি বিশেষ রাজ্যের জন্যই যে শুধু একুশতম কিস্তির টাকা পাঠানো হবে এমনটা আমরা কখনোই মনে করিনি। যেহেতু আগে কুড়িটি কিস্তির টাকা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়েছে সরাসরি প্রধানমন্ত্রীর দ্বারা বিশেষ কোনো অনুষ্ঠানের মধ্য দিয়ে সারা দেশের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। আমি এই সম্পূর্ণ ভিডিও ক্লিপটা যেমন আপনাদেরকে দেখাবো, সেই সঙ্গে তথ্যগুলো কয়েকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেন। আমি আপনাদের সরাসরি প্রমাণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি আপনাদের সরাসরি প্রমাণগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল টুইটার হ্যান্ডেল, সেখানে আমরা চলে এসেছি। এখানে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে যান, দেখতে পাচ্ছেন একটি মেসেজ পিন করা হয়েছে। সেখানে কি জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা অগ্রিম কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান নয়াদিল্লি থেকে পাঠিয়ে দিলেন। কোন কোন রাজ্যে দেখুন, পাঞ্জাব, হিমাচল এবং উত্তরাখণ্ডের সাতাশ লাখ কৃষকের অ্যাকাউন্টে পাঁচশো চল্লিশ কোটিরও বেশি টাকা পাঠানো হয়েছে এবং কৃষকের সংখ্যা সাতাশ লাখেরও বেশি। এরই মধ্যে এই ভিডিওটা পোস্ট করা হয়েছে, যা আমি এরপরেই দেখাচ্ছি। সেই সঙ্গে আরও বেশ কয়েকটি পোস্ট করা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এছাড়াও আপনাদের আমি দেখাতে পারি আমাদের দেশের মাননীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান তিনিও কিন্তু এ ব্যাপারে পোস্ট করেছেন এবং জানিয়েছেন যে পাঁচশো চল্লিশ কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা পাঠানো হলো, যেখানে সাতাশ লক্ষেরও বেশি কৃষক পাবেন। এবং এখানে আরও অনেক কিছু জানানো হয়েছে, আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এর সাথে জেলাভিত্তিক জানিয়েছেন উত্তরাখণ্ডের সাত লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একশো সাতান্ন কোটি টাকা পাঠানো হয়েছে। একই সঙ্গে হিমাচল প্রদেশের আট লক্ষেরও বেশি কৃষকের অ্যাকাউন্টে একশো ষাট কোটি টাকা পাঠানো হয়েছে। তো যাই হোক, এই ভিডিওর মাধ্যমে সরাসরি দেখালাম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একুশতম কিস্তির টাকা মাত্র তিনটি রাজ্যের জন্য আপাতত যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তাদের পাঠালেন মাননীয় কৃষিমন্ত্রী। এবার উনার পোস্ট করা ভিডিও সরাসরি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেই সঙ্গে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে।
प्रकृति के प्रकोप, भारी बारिश, बाढ़ और भूस्खलन ने बीते दिनों उत्तर भारत के इन तीन राज्यों पंजाब, हिमाचल प्रदेश और उत्तराखंड को बुरी तरह प्रभावित किया है। इस प्राकृतिक आपदा से लाखों किसानों के खेतों की हरियाली उजड़ गई। बाढ़ के पानी में धान की अधपकी बालियां जलमग्न हो गई और खेती से जुड़े अनगिनत लाखों लोगों की आजीविका पर गहरा संकट छा गया। इस प्राकृतिक आपदा में किसानों के सहयोग के लिए माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने बाढ़ प्रभावित राज्यों का दौरा कर इन किसानों की मदद के लिए प्रधानमंत्री किसान सम्मान निधि योजना की इक्कीसवीं किस्त का अग्रिम वितरण करने की घोषणा की।
भारत सरकार पूरी तरह राज्य सरकार के साथ रह करके जो भी कदम से कदम मिलाकर, कंधे से कंधा मिलाकर के कर सकते हैं, वो प्रायोरिटी देकर पूरा किया जाएगा।
भारत सरकार के निर्णय के अंतर्गत आज छब्बीस सितंबर दो हज़ार पच्चीस कुल पाँच सौ चालीस करोड़ की राशि सीधे किसानों के खाते में जारी की जा रही है। इस महत्वपूर्ण कदम से सत्ताईस लाख किसान परिवार सीधे लाभान्वित होंगे।
सीमावर्ती जिलों में जल प्रलय की स्थिति है, जनजीवन अस्त व्यस्त है, किसान परेशान है। संकट की इस घड़ी में केंद्र सरकार, हमारे प्रधानमंत्री जी जनता के साथ खड़े हैं।
प्रधानमंत्री किसान सम्मान निधि, प्राकृतिक आपदा की घड़ी में भी किसानों के साथ, सीधी मदद, सीधा विश्वास।